আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো লাচ্ছা সেমাই। আজকের রেসিপিটা থাকবে নতুন রাঁধুনি ভাই বোনদের জন্য। খুবই ঝটপটভাবে কিভাবে লাচ্ছা সেমাইটা তৈরি করতে হয়, তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি লাচ্ছা সেমাইটা তৈরি করি। এখানে একটা হাঁড়ি নিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন আমি দুই লিকুইড দুধ দিচ্ছি। আমি এখানে আজকে দুই লিটার পর্যন্ত দুধ দিব। আর সেমাইয়ের মাপটা আপনারা যে যেমনটা মানে বানাতে চান তার উপরে নির্ভর করবে, কিন্তু দুধ সেমাইয়ে দুধটা একটু বেশি দিলেই কিন্তু টেস্টি হয়। আমি স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য একটু লবণ, দিচ্ছি আমি এখানে এলাচ আর দিচ্ছি তেজপাতা। একটু নেড়ে চেড়ে নিব। এখানে আমি কিছু গুঁড়ো দুধ ব্যবহার করব, এর ফলে কিন্তু দুধ সেমাইটা খুব সুন্দর টেস্টি হয়। কারণ যেহেতু আমি লিকুইড দুধ দিয়ে তৈরি করতেছি, এক্ষেত্রে যদি কিনা একটু গুঁড়ো দুধ ব্যবহার করা যায় তাহলে কিন্তু সেমাইয়ের টেস্টটা খুব ভালো আসে। আর এখানে দিয়ে দিব চিনি। আমি এখানে চিনি কিন্তু এক কাপের বেশি চিনি দিয়েছি। আর মিষ্টিটা আপনারা যে যেমনটা মিষ্টি খেতে চান সেভাবেই তৈরি করবেন। অনেকে মিষ্টিটা কম পছন্দ করেন, আবার অনেকে বেশি, সেভাবে বুঝে শুনে দিবেন। এখন দুধটাকে ভালো করে ফুটিয়ে নিব। যদিও আমি গুঁড়ো দুধ ব্যবহার করেছি, তারপরও কিন্তু আমি দুধটাকে একটু ফুটিয়ে নিব। দেখতে পাচ্ছেন দুধ কিন্তু উতলে উঠেছে আর উপর থেকে সর পড়বে আর সরটাকে ভেঙে চেঙে দিব। এভাবেই কিন্তু দুধটাকে আমি একটু ঘন করে নিব। এর ফলে কিন্তু দুধ সেমাইটা খুব বেশি মজা হয়। দেখতে পাচ্ছেন সাইড দিয়ে কিন্তু অনেক সর কিন্তু জমে উঠেছে। তো এভাবে সরগুলোকে আমি ভেঙে ভেঙে দিব আর দুধটাকে কমিয়ে নিব। দুধটা যখন কমে আসবে তখনই কিন্তু আমি সেমাইগুলো দিব। লাচ্ছা সেমাই কিন্তু কখনোই গরম দুধের ভিতরে দিবেন না, কারণ লাচ্ছা সেমাইটা কিন্তু অনেক সফট হয়, একেবারেই কিন্তু গলে যাবে। আর গলে যাওয়া লাচ্ছা সেমাই খেতে কিন্তু ভালো লাগে না। দেখতে পাচ্ছেন আমি একটা স্ট্রেনার দিয়ে কিন্তু ছেঁকে নিয়েছি, কারণ এলাচের যে দানাগুলো মুখে লাগলে কিন্তু খারাপ লাগবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি সেমাই দিয়ে দিলাম। আর অবশ্যই দুধটা বুঝে শুনে দিবেন, একবারে কিন্তু সব সেমাইটা দিয়ে দিবেন না, কারণ এই সেমাইটা কিন্তু দুধটা অনেকটা শুষে নিবে, তখন দরকার হয় প্রয়োজনে আরও বাকি দুধটা দিয়ে দিবেন। আর অবশ্যই কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু সেমাইটা দিবেন, অবশ্যই গরম গরম দুধে কিন্তু দিবেন না, তাহলে কিন্তু সেমাই একেবারেই ভর্তা হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। দেখতে পাচ্ছেন সেমাইটা কীরকম একবারে কিন্তু গলেও যায়নি, আবার একবারে কিন্তু কাঁচাও থাকেনি, আর দুধটা কিন্তু এখনও আছে। এভাবেই কিন্তু দুধ সেমাইটা খেতে বেশি ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা নতুন রাঁধুনি ভাই বোনদের জন্য ভালো লেগেছে। আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্টস করবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলেই কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।